আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আপনাদের জন্য আমার আজকের রেসিপি জলপাইয়ের আচার। আশা করি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। এখানে আমি জলপাই নিয়ে নিয়েছি হাফ কেজির মতো। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। বোটাটা ছাড়িয়ে জলপাইগুলো ধুয়ে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে জলপাইগুলো সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। হাই ফ্লেমে 15 মিনিটের মতো জলপাইগুলো সিদ্ধ করে নিতে হবে। এরই মধ্যে জলপাইগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। জলপাইগুলো সিদ্ধ হয়ে এসেছে, চুলাটা অফ করে দিচ্ছি। মশলার জন্য এখানে নিয়ে নিয়েছি 1 চা চামচ আস্ত ধনিয়া, 1 চা চামচ মিষ্টি জিরা বা মৌরি, 1 চা চামচ জিরা এবং 5টি শুকনো মরিচ। সবগুলো উপকরণ এখন শুকনো করে ভেজে গুঁড়া করে নিব। আমি আধা কেজি জলপাইয়ের জন্য এই পরিমাণটুকু নিয়েছি। জলপাইয়ের পরিমাণ বাড়িয়ে দিলে মশলাগুলোর পরিমাণও বাড়িয়ে দিবেন। জলপাই থেকে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন সবগুলো জলপাই গলিয়ে নিব। সবগুলো জলপাই গলিয়ে নিয়েছি। এখন আচারটা বানিয়ে নিব। একটি প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল, হাফ রসুন থেতো, দুটো তেজপাতা, 4টি শুকনো মরিচ, 2 টুকরো দারুচিনি, 1 টেবিল চামচ পাঁচফোড়ন। এখন সবগুলো উপকরণ মাঝারি কম আঁচে 2 মিনিটের মতো ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি গলিয়ে নেওয়া জলপাইগুলো, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব এবং মাঝারি কম আঁচে 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিব। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি গুঁড়া করে রাখা মশলাটার হাফটুকু অংশ।
বাকি হাফটুকু পরে ব্যবহার করব। হাফ কাপ চিনি, জলপাইয়ের টক বুঝে চিনিটা দিয়ে দিবেন। 1 টেবিল চামচ ভিনেগার। ভিনেগার ব্যবহারে আচার দীর্ঘদিন ধরে সংরক্ষণ করে রাখা যায়। সবগুলো উপকরণ এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং মাঝারি কম আঁচে 15 মিনিটের মতো আচারটা রান্না করে নিব। এরই মধ্যে চিনি থেকে অনেকটুকু পানি উঠে আসবে। আচার বানানোর সময় একটু ঘন ঘন চেক করে নিতে হবে। আমি অফ ক্যামেরায় অনেকবারই চেক করে নিয়েছিলাম। 15 মিনিট পর দিয়ে দিচ্ছি রেখে দেওয়া বাকি মশলাটুকু। এখন আবারও 15 মিনিট একদম কম আঁচে আচারটা রান্না করে নিব। এরই মধ্যে আচারটা পুরোপুরিভাবে হয়ে যাবে। আচারটা প্রায় হয়ে এসেছে। ঠান্ডা করে নিয়ে একটি কাচের বক্সে রেখে দিতে হবে। জলপাই আচার বানানোর পরের দিন যদি আচারটা কিছুক্ষণের জন্য রোদ্রে শুকিয়ে নিতে পারেন, আচারের টেস্টটা আরেকটু বেড়ে যাবে। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। মজাদার রেসিপি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।